আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ক্লাস নং টু। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকারগুলোর সংরক্ষিত আছে? ক এগারো থেকে পঁয়ত্রিশতম অনুচ্ছেদ, খ এক থেকে দশ অনুচ্ছেদ, গ পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ অনুচ্ছেদ, গ একান্ন থেকে সত্তর অনুচ্ছেদ। উত্তর ক এগারো থেকে পঁয়ত্রিশ অনুচ্ছেদ। দুই, বাংলাদেশের নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হন? ক বক্সারের যুদ্ধ, গ পানিপথের যুদ্ধ, গ পলাশীর যুদ্ধ, গ হলদি ঘাটের যুদ্ধ। উত্তর গ পলাশী যুদ্ধ। তিন, জাতিসংঘে ইউএনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ক জেনেভা, খ প্যারিস, গ নিউ ইয়র্ক, গ লন্ডন। উত্তর গ নিউ ইয়র্ক। চার, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ক ভারত, গ ভুটান, গ সোভিয়েত ইউনিয়ন, গ নেপাল। উত্তর ভুটান। পাঁচ, হিমালয় পর্বতের সর্বোচ্চ চূড়ার নাম কি? ক কাঞ্চনজঙ্ঘা, গ এভারেস্ট, গ নন্দাদেবী, গ লোটাস। উত্তর এভারেস্ট। বাংলাদেশের জাতীয় সংঘের সরি বাংলাদেশের জাতীয় সংসদে মোট কতটি আসন রয়েছে? ক তিনশো, ক তিনশো পঞ্চাশ, গ তিনশো পঁচিশ, গ তিনশো পঁয়তাল্লিশ। উত্তর খ তিনশো পঞ্চাশ। সাত, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন সংঘটিত হয় কত সালে? খ উনিশশো তিরিশ, ক উনিশশো বিয়াল্লিশ, গ উনিশশো বাইশ, গ উনিশশো পঁয়ত্রিশ। উত্তর খ উনিশশো তিরিশ। আট, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? ক সাহারা, খ গোবি, গ আরব, গ আটলান্টিকা অ্যান্টার্কটিকা।
উত্তর গ অ্যান্টার্কটিকা। মানবদেহের মোট কতটি হাড় তা পূর্ণ বয়সে? ক দুইশো ছয়, খ দুইশো বারো, গ একশো আটানব্বই, গ দুইশো আট। উত্তর ক দুইশো ছয়। লালন ফকির কোন শতকের একজন মহান বাউল ছিলেন? ক ষোলশ শতক, খ সতেরোশো শতক, গ আঠারোশো শতক, গ উনিশ শতক। উত্তর গ আঠারোশো শতক। Thanks for watching the video.